তাহলে ট্যাঙ্কি নিছেন, আমরা অস্ত্রপাত্র নিছেন। আচ্ছা, একটু ভালো করে গাড়েন যাতে পানি পর্যাপ্ত পরিমাণ ওঠে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি সেই নাগরুহা পশ্চিমপাড়া জামে মসজিদে। এর আগে ভিডিও দেখেছিলেন, শুভ উদ্বোধনের অনুষ্ঠানে গিয়েছিলাম। এক টুকরা জমিতে টিনের চালা দিয়ে একটা মসজিদ অলরেডি শুরু করে দিয়েছে, নামাজও শুরু করেছে। তো ওইখানে অনেক সমস্যা, বাথরুম নেই, প্রসাবখানা নেই, অজুখানা নেই, অনেক কাজই বাকি আছে। আল্লাহ চাই তো আপনাদের সহায়তায় আজকে শুরু করছি। আজকে প্রথমে একটা পানির ব্যবস্থা, অর্থাৎ সাবমার্সিবল পাম্প নিয়েছি আর একটা বিশাল ট্যাঙ্কি নিয়েছি। এটি ইনস্টল করার মাধ্যমে শুরু হচ্ছে নাগরুহা পশ্চিম পাড়ার ছোট্ট মসজিদের প্রয়োজনীয় কাজ। দেখতে থাকুন, ভিডিও শেষে জানিয়ে দেব কাদের আর্থিক সহায়তায় এই কাজগুলো আমি করতে পারছি। দেখতে থাকুন।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মসজিদের ওই একটু মাটির বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন দাঁড়িয়ে মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ছেড়ে পালিয়ে যাবে, খাঁচা ছেড়ে পালিয়ে। চারি বিহারার পালকি সোনা কাঁধে নিবে আপন জনা। ছয় বিহারার পালকি সোনা কাঁধে নিবে আপন জনা। তোমার সাথে কেউ যাবে না, তোমার সাথে কেউ যাবে না, মনে রেখো ভাই রে। মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মসজিদের ওই একটা ফ্যানের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
পানির জীবনে শর্ট নাই।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মসজিদের ওই একটু মাটির বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর ওই কবরের ডাক রে। মসজিদের ওই একটা ফ্যানের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।
ওগো মোর প্যার নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, তুমি মাহবুবে খোদা শাহিদু জাহান, আমার ঈমান আমার দিন আমার।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মসজিদের ওই একটু মাটির বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর ওই কবরের ডাক রে। মসজিদের ওই একটা ফ্যানের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
পয়সা দিলে সহি মুহি কিনে খালি মাটির থাকে ফলা খাইবে।
তোমার বাড়ি তো এই দাসপাড়া, এর বাড়ি কোথায়?
হ্যাঁ, ওই তো মোগরা বিয়ে দিছি
এনে আমার এনে মরগা এনে বাবা বাড়ি
তোমার কি হয়?
মেয়ে,
মাইয়া।
তোমার মেয়ে
ও
হ্যাঁ, ও তো মরগা
বিয়ে হয়েছে কোথায়?
মোগরা,
এটা কোথায়, কোন এলাকায়?
এই টাঙ্গাইল মোগরা।
টাঙ্গাইল ওইদিক।
এ বাবা, টাঙ্গাইল।
হ্যাঁ, দুটো ছাগল একটা কেবল দূর হয়ে গেছে,
হুম। আর তো দরকার স্বামী সেখানে কাজ করছে।
ও স্বামী কি করে?
এরকম কাম করছে সব
সেলুনে কাম করছে,
হ্যাঁ, মরে গেছে।
বেচে কিনে থুয়ে।
মারা গেছে
হ্যাঁ,
হুম,
কিভাবে?
এই মাইটের সমস্যা পয়সা গেছিল।
অসুখ আছে একে পয়সা গেছে।
মাইটে পৌঁছে গেছিল।
হ্যাঁ,
তাহলে এখন কি করার কত দেখি।
কি করে
হ্যাঁ ধরো, যেখানে 1000 আছে, নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও।
আচ্ছা।
আচ্ছা, আর তোমাদের যখন কম্বল দেই, তুমি তোমার মেয়ের কথা কয়েও ওর জন্য একটা কম্বল দেবো না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম। আজ 1 জানুয়ারি, নতুন বছর, নতুন দিন, নতুন মাস, নতুন সকাল। প্রথম প্রহরেই আমি একটা ভালো কাজে যাচ্ছি। আপনাদের হয়তো খেয়াল আছে, নাগরুহা, ওইখানে একটা টিনের ঘর তুলে নামাজ অলরেডি শুরু হয়ে গেছিল। তো আমাকে ওই দিনে দাওয়াত দেওয়া হয়েছিল, গিয়েছিলাম। একেবারে নতুন মসজিদ, অনেক কিছুই বাকি ছিল। সেদিন আল্লাহ চাইতো আমি বড় মুখ করে কথা দিয়ে আসছিলাম যে মসজিদে টুকটাক যা দরকার সেটি আমি করব ইনশাল্লাহ। সব কাজ সুসম্পন্ন করেছি। আজকে একেবারে 2025 সালের প্রথম দিনের প্রথম কাজটি হবে সেই মসজিদ গিয়ে তাদের হাতে হস্তান্তর করে দিয়ে আসবো। এবং আমার এই সুন্দর কাজে যারা আর্থিক সহায়তা দিয়েছে তাদের নামগুলো ঘোষণা করব। চলো যা যাক।
মাশাআল্লাহ, দেখুন এই সেই মসজিদ, যে মসজিদে কতদিন হবে যেন আসছিলাম, ওই যেদিন উদ্বোধন হলো
প্রায় একটু
এক মাস
এক মাসের বেশি হবে।
বেশি বেশি।
প্লাস হয়ে গেছে, প্রায় মাস দুই হবে। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাওলানা আব্দুল হাকিম হুজুর সাহেব, আমাদের উল্লাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব। আমরা সেই ছোটবেলা থেকেই ওনাকে দেখে আসছি। ওই মসজিদে কত বছর?
এই 53 বছর, 53 বছর।
53 বছর। তাহলে চিন্তা করেন, মহান সৃষ্টিকর্তার একেবারে বিশেষ পছন্দের মানুষদের দিয়েই কিন্তু এই কাজগুলো করান।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ অনুগ্রহ।
আচ্ছা, এখানে তো এই মহল্লাবাসী, এখন আসলে নামাজের সময় না, যে কারণে এলাকার মানুষ যারাই আছে সবাই উপস্থিত হতে পারিনি। আমি আচমকাই আসছি, দেখলাম যে মসজিদের কি অবস্থা, সর্বশেষ কাজ শেষ হয়েছে, এটা একটু দেখে কাজটা শেষ করে দিয়ে আসি। তো আমরা ঘুরে ঘুরে দেখি এই যে চমৎকারভাবে গ্রিল লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ গ্রিল ছিল না, উন্মুক্ত ছিল।
জি জি,
হ্যাঁ, যখনই তখনই হচ্ছে গরু ছাগল মুরগি প্রবেশ করার একটা সুযোগ ছিল, সেটি কিন্তু আমরা করে ফেলেছি।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর এই পাশটায় দেখেন চমৎকার একটি অজুখানাও সুসম্পন্ন হয়েছে, প্রস্রাবখানাটাও বেশ সুন্দর হয়েছে। হুজুর পছন্দ হয়েছে তো?
জি, পছন্দ।
আচ্ছা, এইখানে দেখেন চমৎকার একটা বাথরুম, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, আর ওই পাশটায় ট্যাঙ্কি সেটা হয়েছে, সাবমার্সিবল পাম্প সবই হয়েছে না? আমি সাচ্চু ভাইয়ের সঙ্গে যদি একটু কথা বলতে পারি, এই সাচ্চু ভাই আমাদের এলাকার এক শ্রদ্ধেয় বড় ভাই, তিনি সাংবাদিকতা করেন। ওই দিনের চিত্র আর এই দিনের চিত্র সম্পর্কে যদি বলতেন যে আসলে বিষয়টা কি হলো।
বিষয়টা হলো যে আমি তো এই গ্রামেরই সন্তান, হ্যাঁ, এই গ্রামের সন্তান। এই গ্রামের আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, হ্যাঁ, মৌলানা আব্দুল হাকিম সাহেব, উনি এখানে জায়গা দিচ্ছেন। পাশাপাশি আরেকজন হাজী সাহেব হাজী আব্দুল তাহের, হ্যাঁ, উনিও জায়গা দিচ্ছেন। জায়গাটা এই মসজিদটা হয়েছে। এখানে যে সমস্যাটা ছিল অজুখানা, টয়লেট, গ্রিল, ফ্যান, এইগুলো, তা আপনাকে দাওয়াত দেওয়ার পর আপনাকে আপনার মাধ্যমে সবই হয়েছে। আমরা যা চাইছিলাম তার চেয়ে বেশি পাইছি আমরা।
আমি প্রথমেই হুজুরের কাছেই জানবো সবিনয় সম্মানের সাথে জিজ্ঞাসা করব যে আপনি এই মসজিদে জায়গাটা দিলেন এই নতুন একটা মহল্লায়, কেন, কি উদ্দেশ্যে, এবং দেওয়ার পরে এই মসজিদটি স্থাপন হওয়ার পরে আপনার কেমন লাগছে?
আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই দিছি এই জায়গাটা। আর মসজিদটা খুব ভালো লাগছে। আর আপনি সহযোগিতা করেছেন, 6টা ফ্যান দিয়েছেন সর্বশেষে, এটাতে খুবই ভালো লাগছে।
আমার এক শ্রদ্ধেয় ভাই জহুরুল ভাই, তিনি ওই ভিডিওটি দেখে আমাকে বলছিলেন যে মানিক সাহেব, আমি ওই মসজিদের যে কটা ফ্যান লাগে সেটা আমি ব্যবস্থা করব। তো সেটি হয়ে গেছে ইনশাল্লাহ। আমি এখন কে কয় টাকা দিয়েছে ঘোষণা করব এবং তাদের জন্য আমাদের শ্রদ্ধেয় হুজুর ছোট্ট করে একটা দোয়া করে দেবেন। এই যে আমাদের শরীফ রুনা দম্পতি কানাডা, তিনি প্রতিনিয়তই আমার ভালো কাজে অংশ নিয়ে থাকেন, তিনি 2000 টাকা দিয়েছেন। জাহাঙ্গীর লতিফ পরিবার ঢাকা থেকে ভিডিওটি দেখে তিনি 20,000 টাকা পাঠিয়ে দিয়েছেন, বলেছেন ওই মসজিদের কাজে ব্যবহার করবেন। এছাড়া মাহবুবুল আলম ভাই এই নাগরুয়া মসজিদের জন্য পানির ট্যাঙ্কি এবং পানির পাম্পের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি লোক পাঠিয়ে দিয়ে ওটি আগে বসানোর ব্যবস্থা করেছি। এছাড়া হাজী মোহাম্মদ রুহুল আমিন ঢাকা 20,000, লাবণী ও তার ভাই আরিফ হোসেন তাদের বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন 10,000 টাকা। নাসরিন জাহান বংশাল ঢাকা, তিনি আমার প্রায় প্রতিটি কাজেই অংশ নিয়ে থাকেন, তিনি দিয়েছেন 3,000 টাকা। গিয়াসউদ্দিন লন্ডন 12,000 টাকা। রেদওয়ান আহমেদ লন্ডন 18,840 টাকা। রাকিবুল হাসান চাঁদপুর 1,000 টাকা। জাহাঙ্গীর আলম দক্ষিণ মান্দা ঢাকা 5,000 টাকা। আমাদের জহুরুল ভাই, শ্রদ্ধেয় জহুরুল ভাই, তিনি এই ফ্যানের ব্যবস্থা করেছেন 6টা। আব্দুর রহিম দুবাই 5,000 টাকা। নূরজাহান আক্তার এই হচ্ছে নাগরুহাই মসজিদের জন্য সর্বশেষ 50,000 টাকা। এই আমার কাছে জমা হয়েছিল 1,46,840 টাকা। এখন বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে জমার খাতা আর খরচের খাতা। এটা খরচের খাতাটা দীর্ঘ, এটি যারা ডোনার তারা চাইলে এটা ফটোকপি করে আমি দিয়ে দেবো। যাই হোক, এটা 19/10/2024 তারিখ থেকে আমার কাজ শুরু এই ইট কেনার মাধ্যমে। তো এই সর্বশেষ আমি আজকে সকালে হিসাব করে দেখলাম 2,07,532 টাকা আমার খরচের খাতা, আর এইখানে জমা ছিল 1,46,840 টাকা। তো এখানে কিছু ঘাটতি। তখন আমার আর একটা খাত আছে, যেটা অনেকেই টাকা দিয়ে বলে যে মানিক ভাই আপনি এই টাকাটা যে কোনো মসজিদে প্রয়োজনে খরচ করবেন। ঠিক সেখান থেকে আমি তিনজনের নাম এনেছি। যেমন নাম প্রকাশে অনিচ্ছুক লন্ডন থেকে, তার 3,000 টাকা ছিল, নাম বলবেন না, কিন্তু বলেছিলেন যে মসজিদে হলে ভালো হয়, সেটি আমি ওই খাত থেকে কেটে এনেছি। এবং রেদওয়ান আহমেদ লন্ডন, তার ছিল 35,000 টাকা এবং আমার শ্রদ্ধেয় এক বড় বোন শাহিন আক্তার ইটালি, তার ছিল 23,000 টাকা। এই তিনটা টাকা যোগ করে এখন হয়েছে 2,07,840 টাকা। আমার টোটালি খরচ হয়েছে 2,07,532 টাকা। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি যে আপনাদের কষ্টার্জিত টাকা আমার মাধ্যমে এই মসজিদে প্রেরণ করেছেন। আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি সততার সাথে। তো এখন কার কি মনের নেক বাসনা, কি উদ্দেশ্যে দিয়েছে, এটা যদি দোয়া করে দিতেন, দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আলহামদুলিল্লাহ,
ইয়া রাব্বাল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যারা দান করেছেন ইয়া রাব্বাল আলামিন তুমি মেহেরবানি করে এই অনুদানগুলি কবুল করো, মঞ্জুর করো এবং যে উদ্দেশ্যে দান করেছেন তার মা বাপ, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি যারাই দুনিয়া থেকে জন্মের মতো বিদায় হয়ে গহীন কবরে পড়ে রয়েছেন সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও।
আমিন আমিন আমিন
যারা বেঁচে আছেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করো।
আমিন আমিন
হুজুর সাল্লামের উসিলায় আমাদের দোয়াগুলিকে কবুল করো।
আমিন
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন।